এমপি হইবার পর আপনার যে কোনো কষ্টের লেগে আমি মনে করি আমি দায়ী। কারেন্ট গেলে এত পুরো অন্ধকার হয়ে জায়গা, এর লেগে সৌর বিদ্যুৎ পুরা হাসপাতালে যতক্ষণ পারছি সৌর বিদ্যুৎ লাগাই দিছি যাতে একবারে অন্ধকার না হয়। ভালো আছেন নি গো আপনারা?
আপনারা দেখছেন আর কেউ আপনারা না করেন না করছেন তো ভাই, আপনারা কেন ঢুকতেছেন, কেন না করছেন, কেন ঢুকতেছেন?
বোন বোন বোন, এই না, আরে ভালো আছেন?
তো আই না
আমারে চিনছেন নি আপনারা? আমারে চিনছেন না নাকি তা? বলেন, আমি এখন আজকে আইছি ওই আপনার কারেন্ট গেলে এত পুরো অন্ধকার হয়ে জায়গা, এর লেগে সৌর বিদ্যুৎ পুরা হাসপাতালে যতক্ষণ পারছি সৌর বিদ্যুৎ লাগাই দিছি যাতে একবারে অন্ধকার না হয়, বুঝছেন নি? আর আমরা তো সক্ষমতা একটু কম, মানুষ উনতাছি যে গরমের মধ্যে মনে হয় ভর্তি হয় বেশি, হ্যাঁ ডায়রিয়া আর শ্বাসকষ্টের মানুষ বেশি। আমি চেষ্টা করে যাইতেছি স্যালাইন টেলাইন আইন না যতক্ষণ পারি। আমাদের যিনি এখানে ডাক্তার আছেন, দায়িত্বে আছেন মুজাম্মেল ভাই, উনার মাধ্যমে চেষ্টা করতেছি। আপনারা কোনো প্রবলেম হইলে আমরা জানাইবা, আমরা যতক্ষণ পারতাছি আমরা এমপি হইবার পর থেকে আমি চেষ্টা করে যাইতেছি আপনারা জবাব দিতা করতাম। মানে আমার ভাইলেন না আমার গেলিতা না, আমি টাকা বই থেকে বারবার গেলিতা সাইকেল দিতে অন্তত গালি খাইবার লেগে হইলো সামনে সামনে থাকতাম যাতে দুই চারটা গালি দিল আমি। কারণ আমি এমপি হইবার পর আপনার যে কোনো কষ্টের লেগে আমি মনে করি আমি দায়ী। আমি মনে করি যে যে কোনো ধরনের প্রবলেম হইলে এটার লেগে দায় আমার, কারণ আমার দুনিয়ার আমার আখেরাত যাইব যদি আমি আমার মানুষ আমার কষ্টে থাকে। আর খানি টানি ঠিক আছে, তুমি খানি টানি হয়নি মোটামুটি, খানি হয়নি গো? হ্যাঁ ঠিক আছে নি খানি?
হয় না দেখে রায়।
ও একটা জিনিস হলো সিট
আসসালামু আলাইকুম ভাই, আমি শীঘ্রই ওই যে রহিমাপুর জামাই কেন করতেছে, অবস্থা ভালো না,
কি হইছে তা
আপনার দ্বারা
ওই যে তুমি ওই যে ইলা না কেন না তোমার জামাই না নি?
সিলেট ভর্তি অবস্থা পারছি না, টাকার লাগে না।
আরে কথা কথা খাইল না, কি দিয়েছে উনকা সিলেট পড়তে লেগে তুই এখানে কিতা ডাক্তারের কিতা সমস্যা
না ওখানে আনছি কইছেন নিতাম গিয়া চালানি ও খানি গুনি বদ্ধ কথাবার্তা নাই দেখতে যায়
শুকাই তো গেছে সে অনেক। তোমারে কিছু টাকা দিছিন নি?
না আমার দ্বারা কেউ গেছে না,
এই এরা না কইছিলাম দিবার লেগে, হ্যাঁ দিছিলাম কিছু?
আপনারা জিজ্ঞাসা না
কেউ গেছে না ভাই?
হ্যাঁ ওই মনে কিতা দিতে আছে তোমার খরচ এখানে কত আইছে এই মারে যান
না ওখান উল্টা আনছি খালি
উনকা আনছো খালি। আচ্ছা কিছু টাকা দিব না আগে, সো আগে তোমার টাকা দিব না, তুমি খালি সকালবেলা এনে দিই ঠিক আছে?
এর আগে গেছিল একটা কেন
দেখতে যায় আপনি দেখতে যায়
মা যান দেখতে যান, বালা নেবে বালা নেবে।
এ ভাই আপনারা না করছেন তো এরপরও কেতার লেগে যাচ্ছেন সবাই।
তোমার নাম কোনটা? রূপসপুর।
সব।
কথাবার্তা নাই কিন্তু
কিতা অপারেশন করেন লাগে? কিতা কিতা অপারেশন করেন? হ্যাঁ কি মা
গেছি গাড়ি।
তাই বাদ বা তাই এক সাইডে আছে টিমারটা, টিমারের কারণে আব্বার হাতটা অবশ্যই গেছে।
অবশ্যই
টিমারটা ফালাইলে ওই তো অপারেশন করলেই হাত
এই শরীরে কিন্তু অপারেশন নিব নি এখন, যে শরীর যে টাইমের যে দুর্বল, এখন যে মাথার মধ্যে একটা অপারেশন ওইটাও কইতেছি আমি যে
খানি বলি নাই তাহলে দুর্বল। আমি জানাতে গেছিলাম এই সময় বাবা আসলাম সালাম গেছেন রে আজ সালাম।
না না আচ্ছা দেখো যদি এখান থেকে কোনো হয় একটা ব্যবস্থা করে যৎকান পারে তা কোনো উঠাই না উঠাই না উঠাই না উঠাই না, তোমার যৎকান পারে দেখবো না, দোয়া রইল তোমার। তুমি সকালবেলা দেখা করে সোহাগের সাথে চেষ্টা করতে।
এরা দেখে আচ্ছা ঠিক আছে, তোমরা খেতা ওষুধ কেটা তোমরা যাবে তো দিছে
বন্ধ হইলো, বন্ধ হইলো। এটা কেমনে উপর থেকে খেতে উপরে আছে
প্যানেলটা উপরে।
আগেরটা ওইখানে আছে।
জি দেখি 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 খাদল ভাই, শরীফ ভাই, এখানে তারপর কেউ যাবে দিও না, মহিলা কি
আপনারা লেগে আসলাম একটা কিতা লইয়া, ওই যে সৌরবিদ্যুৎ, কারেন্ট গেলি গো লাইট থাকবো এখন। আর আপনারা চেষ্টা করতে দেবেন, আমরা সিট আছে কম, মানুষ বেশি।
আরো বেশি আছে।
কালকে বেলা আমি দুই তিন দিন আগে খবর নিছি, অনেক বেশি বেলে আসিল।
আরো একদম একদম চিরিবন চিরিবন
তা আমি চেষ্টা করতেছি আপনারা যতখান পারি যে এই প্রতিবারই আইয়া হাসপাতাল আইয়া দেখতে যাই পরিষ্কার আছে কিনা, ডাক্তার সাহেব যা যা কইতেছেন আমি তা তা ব্যবস্থা করতেছি। এই যে সৌর বিদ্যুৎ আনছি, এখন আইপিএস আনবো যাতে গরমে আপনারা কষ্ট না পান, এরপরে হাসপাতালের ওষুধ যাতে ঠিক মতো থাকে, আর খানি যাতে দিতে পারে, কারণ সিট অনুযায়ী খানি দিলে দেখা যায় মানুষ বাড়লে খানি বাক করে দেওয়ান লাগে। আমরা তো সব এখনো কাবার করতাম পারতাছি না। আমি দোয়া করি আপনার যে সব সমস্যা থাকে আমার জানাইবা, আমি অবশ্যই দেখবো যে কিতা করণ যায়, ঠিক আছে?
সহযোগিতা করার একটা
আচ্ছা এটা আমি চেষ্টা করতে দিই, আমরা তো ডাক্তারও পারে না, আপনি সবজা করুন
আপনি ওই যে সেটা আঠাশ তারিখ প্লেসমেন্ট দিব, আপনি যে একটু যোগাযোগ করুন যে দুই তিনজন ডাক্তার পাওয়া যাবে।
সহজ হইব না, ঠিক আছে
আঠাশ একচল্লিশতম বিসিএস এর প্লেসমেন্ট দিব আঠাশ তারিখ, দুই তিনজন ডাক্তার।
ঠিক আছে, দেখি আমি চেষ্টা করি। ঠিক আছে গো ভাই, ভালো থেকো, দোয়া রইল। জি আসসালামু আলাইকুম।
জি।
ওই দুইটা ব্যাটারির ব্যবস্থা করো।
চলে স্যার, এটা একবার অবস্থা খারাপ স্যার,
হ্যাঁ
কোন বাগানে? এই দেখেন, এখানে রুগী আনা নেওয়া অনেক অনেক সময় আগুনও লাগিয়ে যায় সামনে।
এটা রাস্তা আটকে যায় স্যার। কোন বাগানে?
তোমরা বাগানে দুই তিন বাগানে মিললে একটা করণ যায় না, কারণ সব সময় তো আর তোমরা
এটা আট বাগান চলে এটা।
এটা দেয়া
জি, চাঁদপুর কাছে, চাঁদপুর।
আট বাগান চলে।
জি, এখন পরিস্থিতি উপরে
তো তোমরা আমার আগে কইবা না এগুলা? তোমরা তো আমার নির্বাচনের সময়ও অ্যাম্বুলেন্সের কথা কইছো না।
বলছি না স্যার,
এটা চাঁদপুরের না?
জি জি।
আপনি চাপে থাকেন স্যার এই জন্য।
আচ্ছা দেখি আমি দেখি আমি তোমাদের বাগানগুলোর জন্য একটা আলাদা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে পারি কিনা দেখি। ঠিক আছে, ওকে।
হাসপাতালের মুখটা থেকে মুখটা থেকে।